নবীজি বলছেন তোমাদের সামনে একটা জামানা আসবে এটাও শেষ জামানা হাদিস তোমাদের সামনে একটা জামানা আসবে জামানা সবরিন কঠিন সবরের জামানা ইমান ধরে রাখা হাতে জ্বলন্ত আগুন ধরে রাখার মতো ওই সময় যদি তোমরা কেউ আমার সুন্নতের উপর অটল থাকতে পারো আমার মৃত সুন্নতকে আবার জীবিত করতে পারো তাহলে পঞ্চাশ জন শহীদ সাহাবিন নাকি পাবেন সাহেব এরা সমাজ পরিবর্তনকারী মানুষ আর ইতিহাসে যারা সমাজ পরিবর্তনকারী মানুষ তাদের জীবনে পরতে পরতে বিপদ আপদ বলা মুসিবত আসবে আসবে আমার আমার ছোট্ট গবেষণায় চারটা ক্ষেত্র থেকে আসতে পার যখন আপনি হকের উপর থাকবেন এক নাম্বার প্রথম বাধা চলে আসবে পরিবার থেকে প্রত্যেকে পরিবার আপনি গতানুগতিক মুসলিম হলে আপনি সব জায়গায় পার পেয়ে যান কিন্তু যদি একটু কঠোরতা প্রয়োগ করেন যে আমি একদম কোরআন সুনাস একশো পার্সেন্ট ফলো করতে চাই আমি এমন না যে নামাজ বলি শুধু খাবো এমন হব না আমি নামাজ পড়বো শুধু খাবো আমি রোজাও রাখবো আমি জাকাতও দেবো আমি হজমরাও করব আল্লাহর বিধানে প্রতি শ্রদ্ধাশীল থাকবো চেষ্টা করবো ইসলাম প্রচার করার প্রসার করার প্রতিষ্ঠার চেষ্টা করো তখন আপনার প্রথম বাধা আসবে পরিবর্তে দাঁড়িয়ে রাখছো কেন দাঁড়িয়ে রাখলে তোমাকে এরকম লাগে হ্যাঁ তুমি ট্র্যাক্টর উপরে কাপড় কেন পরছো পড়লে তোমাকে অমন লাগে আগে তো গিটার বাজাইতা আগে তো গান গাইতা আগে মেয়ে নিয়ে থাকতা ভালো ছিল এখন কেন সারাদিন বই নিয়ে পড়ে থাকো ইসলামিক বই নিয়ে পড়ে থাকো নামাজ নিয়ে পড়ে থাকো হ্যাঁ কি পরিবর্তন হলো বাবা আমার টেনশন এখন পিতা মাতার টেনশন কেউ কেউ এরকম অ্যাডভার্টাইজ বানিয়ে টিভিতে দেখাচ্ছে এগুলো দেখেন নাই আগে ছেলে ভালো ছিল হঠাৎ করে কি পরিবর্তন হয়ে গেল হ্যাঁ সুহান আল্লাহ আল্লাহর পথে ফিরে আসা মানুষের ক্রাইটেরিয়া এগুলো মেনশন করে করে বলছে এগুলো দেখা গেলে যোগাযোগ করবেন স্থানীয় কর্তৃপক্ষের সাথে ওই ছেলের মতো সমস্যা আছে আস্তাফরুল্লাহ আস্তাফরুল্লাহ একজন ব্যক্তি গিটার বাজাতো গান গাইতো মাদকের সাথে ছিল মেয়ে নিয়ে ফুর্তি করতো সেখান থেকে এসে নামাজ পড়ছে এই জন্য কি সে জঙ্গি হয়ে যাবে এখন সে মাসা আল্লাহ কোরআন করছে কোরআন বোঝার চেষ্টা করছে আলমুলামার কাছে গিয়ে পরামর্শ করছে হাদিস করছে এই জন্য কিসে জঙ্গি হয়ে গেছে পশ্চিমারা যা গিলায় আমরা তাই গিলি পশ্চিমারা যা গিলায় আমরা তাই গিলবো কেন ওদের কাছে কিসের জ্ঞান আছে পশ্চিমাদের কাছে কোরআনের জ্ঞান আছে হাদিসের জ্ঞান আছে ও ও সিলেক্ট করে দিবে যে কোনটা জিহাদ আর কোনটা জঙ্গিবার আশ্চর্য একটা ব্যাপার কোরআন এবং সুনার চর্চা যদি মুসলিমরা করে তাহলে কি তারা সন্ত্রাসী হয়ে যাবে ওরা তো চাইবেই যেন আমরা এই কাজগুলো না করি ওরা তো চাইবেই যাতে আমরা কোরআন সুনার চর্চা না করি ওরা যা বলে সেই ভাষায় আমরা কথা বলা শুরু করেছি ওরা বলছে একটু পরে আমি বোঝাচ্ছি আপনাদেরকে ওরা বলেছে যে জ্ঞান সেটাই ভালো করে বোঝেন জ্ঞান সেটাই যেটা পরীক্ষা নিরীক্ষা যুক্তিবিজ্ঞান দর্শন দিয়ে লাভ করা যায় আর আমরা বলছি আল্লাহর ওহি হচ্ছে চূড়ান্ত জ্ঞান আল্লাহর ওহি কি চূড়ান্ত জ্ঞান এই যে জ্ঞানতাত্ত্বিক পার্থক্য ওরা যা দেখে না তাতে বিশ্বাস করে না এই কারণে তারা জিনে বিশ্বাস করে না আত্মায় বিশ্বাস করে না আল্লাহ বিশ্বাস করে না ফেরস্তায় বিশ্বাস করে না পরের আগের আসমানি কিতাবে বিশ্বাস করে না নবী রসুলে বিশ্বাস করে না কবর রাজা মিজান জাহান্ন কোনো কিছু বিশ্বাস করে কেন করে না ওদের এপিস্টিমোলজি হচ্ছে জ্ঞানতাত্ত্বিক দর্শন হচ্ছে যা দেখি না বিশ্বাস করি আর ওই দর্শনটা আমরা কাটপেস্ট করে নিয়ে আমাদের ছোট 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 বাচ্চাদেরকে এখন গিলাচ্ছে এখানে ওই দর্শন কেন ফলো করবো আমরা আমাদের দর্শন হচ্ছে চূড়ান্ত জ্ঞান কার পক্ষ থেকে আসে আল্লাহর পক্ষ থেকে আসে আল্লাহর আল্লাহ যা সত্য বলেছেন তাই সত্য আল্লাহ যা মিথ্যা বলেছেন তাই মিথ্যা আল্লাহ রহি চূড়ান্ত সত্য মিথ্যার মানদণ্ড মানুষের যুক্তিবিজ্ঞান দর্শন নয় এই জায়গায় তো পার্থক্য সে করেই তো পার্থক্য এই জ্ঞানতাত্ত্বিক সংজ্ঞায় পার্থক্য বলেই তো আপনাকে ডারুইনের মতবাদ পড়াচ্ছে কারণ সে তো বিশ্বাসই করে না যে মানুষকে আল্লাহ সৃষ্টি করেছে আর আমরা বিশ্বাস করি আদম আলী ইসলামকে সৃষ্টি করেছেন কে অতএব এই মতবাদের আমাদের কোনো প্রয়োজন নাই কারণ আমরা তো জানি কোরআনে আল্লাহকে এটা বলেছে যে জানে না যার কাছে কোরআন নাই যার কাছে হাদিস নাই তার ওই মতবাদের প্রয়োজন আছে আমার তো নাই ওই ওরা যা বলে আমরা তাই গেলার চেষ্টা করি ওরা এগুলো সংজ্ঞা শিখিয়ে দিয়েছে যে মুসলিম যুবকরা এরকম এরকম করলে তারা খারাপ হয়ে যাবে এখন বাস এটা প্রচার করা হচ্ছে আশ্চর্য বিষয় আমরা তো চাইব প্রত্যেক ঘরে ঘরে কোরআনওয়ালা মানুষ তৈরি হোক হাদিসওয়ালা মানুষ তৈরি হোক নামাজি হয়ে যাক সবাই তাহলে সমাজের শান্তি আসবে একজন নামাজি ব্যক্তি বেশি ভদ্র হয় না বেনামাজি ভদ্র হয় বলেন নামাজ মানুষকে শৃঙ্খলা শেখায় না কোরআন মানুষকে মানবতা শিখায় না কোরআন শোনার কোনো জায়গায় কি বলা আছে নিরপরাধ কোনো মানুষকে হত্যা করতে হবে বরং আমি তো একটা আয়াত বললাম কেউ যদি একজন মানুষের জীবন বাঁচায় আল্লাহ আলাপাক বলছেন কেউ যদি একজন মানুষের জীবন বাঁচায় সে যেন পুরো মানব জাতিকে বাঁচালো বলি আলহামদুলিল্লাহ আর কেউ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে সে যেন পুরো মানব জাতিকে হত্যা করে একটু খেয়াল করে দেখেন সারা বিশ্বে যত মানুষকে হত্যা করা হচ্ছে মুসলিম কান্ট্রিগুলো সিরিয়া ইয়েমেন আফগান তো চলে গেল তারপরে আপনার ইরাক লিবিয়া জর্ডান লেবানন ঠিক আছে ওই যে রোহিঙ্গা তারপরে উইঘুর মুসলিমদেরকে যেখানে যেখানে হত্যা করা হয়েছে এখানে মানবতা মানবতাবিরুদ্ধে অপরাধ হয়নি এই এটাকে সন্ত্রাসবাদ বলা যায় না এটা ওদের জঙ্গিবাদ নয় কি তার প্রকৃত অর্থে সন্ত্রাসী এবং জঙ্গি কারা মুসলিমরা ওরা যখন নিরপরাধ মাসুম বাচ্চাদেরকে বোম্বে হত্যা করা হয় মা বোনদেরকে নষ্ট করা হয় আমাদের মুসলিম ভাইদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয় তখন মতামত থাকে না তো এদের কাছ থেকে আমাদেরকে শিখতে হবে কোনটা নেয় কোনটা অন্যায় এগুলো চলতে থাক কিন্তু এই চলা ইনশা আল্লাহ দিন সাস্টেন করবেন ইচ্ছা কারণ আমরা শেষ জামানার ছাত্র আমরা জানি যে এই জুলুম ইনশা আল্লাহ তালা এই বিশ্বের বেশি দিন থাকবে না অচিরে আল্লাহ রব আলমিন এমন প্রজন্ম আনবেন এমন নেতা আনবেন যাকে আল্লাহ বলছেন তার নাম হবে মাহদি এবং তার নাম মোহাম্মদ তার টাইটেল মাহদি বাবার নাম আবদুল্লাহ মায়ের নাম আমিনা মোহাম্মদ সাল্লাহ আলি ইসলামের বংশধর থেকে একজন তার সাথে আল্লাহ ইসা আলী ইসলামকে পাঠাবেন এবং তিনি এই পুরো জুলুমের শেকড়টাকে এমনভাবে উপরে ফেলবেন যে চল্লিশ বছর চল্লিশ বছর তার ন্যায় এবং ইনসাফের শাসন না আসা পর্যন্ত কেমন হবে না ইনসাফ অতএব সামনে অপেক্ষা করছে এই বিজয়ের দিন খুশি হচ্ছেন না বিজয় বেজার হচ্ছে ইনশা আল্লাহ তাহলে এই দিন আমরা দেখে যেতে পারি না পারি এই মেসেজটা তো পৌঁছে দিতে পারি যে সামনে এটা আসছে ইনশা আমাদের কিছু দায়িত্ব আছে আমি সেদিকে পরে আসবো ইনশা প্রিয় ভাইরা একটা কথা খালি বললাম এখানে সময়টাকে মূল্যায়ন করতে আল্লাহ আপনাকে পরামর্শ দিয়েছে এখন আপনার সামনে সবচেয়ে বেস্ট অপশন কোনটা আপনি পাপগুলোর লিস্ট করে নামাজ পড়বেন সুন্দর করে অজু করে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে বলবেন আল্লাহ এই তিরিশ বছর আমি যত পাপ করেছি যত পাপ আল্লাহ করেছি জেনে করেছি না জেনে করেছি বুঝে করেছি না বুঝে করেছি প্রকাশ্যে করেছি গোপনে করেছি যত পাপ আল্লাহ হয়েছে আমার দ্বারা আল্লাহ তুমি সমস্ত পাপকে মাফ করো বলবেন মা আল্লাহ أنت المقدم وأنت المؤخر وأنت على كل شيء قدير إتك تدعوها أطبع بول اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني أنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت إتوطرنا بول الله اللهم إني ظلمت نفسي ظلما كثيرا فاغفر لي

শুধু গোনা মাফ করে দিবেন না আল্লাহ বলেছেন শুধু গোনা মাফ করব না যদি হয় আল্লাহ এক কোটি নেকি দিয়ে পরিবর্তন করে দিবে অপেক্ষা তাহলে এখন আজকে অপেক্ষা হবে আজকে রাত্রে ইনশাল্লাহ তওবা করে এখনই তওবা করে ফেলবেন ছা ওয়াজ শুনে বাসায় গিয়ে জয় নামাজে বিছিয়ে গোলাকাত নামাজ পড়ে খাস তবা করে এভারেজ মুসলিম হর তওবা করব না কি কিরকম মুসলিম হর তওবা করব যে মুসলিমরা সমাজ পরীক্ষা করবে ইনশাআল্লাহ এটা এটা করতে গেলে কি লাগবে ফার্স্ট অফ অল আপনাকে জ্ঞান অর্জন করতে হবে কী করতে হবে প্রচুর পড়াশোনা করতে হবে জ্ঞানের বিপ্লব চাই জ্ঞানের পুরো বিপ্লব চাই তারপরে বেশি বেশি কামল করতে হবে শূন্য অনুযায়ী এরপর হালাল খাইতে হবে তারপরে আদর্শ পরিবার করতে হবে নিজের পরিবারে পর্দা সালাদ কায়েম করতে হবে তারপরে সমাজে সৎ কাজে আদেশ করবেন অসৎ কাজে নিষেধ করবেন এই যে মানব কল্যাণমূলক কাজ করবেন সবার সাথে ঐক্যবদ্ধ থাকবেন বিভক্ত হবেন না সবার কল্যাণ চাবেন কারো অকল্যাণ চাবেন না কারোর সাথে হিংসা বিদ্বেষ জীবদ্ধ আমাদের মধ্যে যাবেন না সমালোচনা সংস্কৃতির মধ্যে যাবেন না আল্লাহওয়ালা আত্মশুদ্ধি মানুষের কাছে থাকবেন পলিটিশিয়ানদের সাথে ভালো সম্পর্ক রাখবেন তাদেরকে নিয়ে দিনের কাজ করবেন তাদেরকে বাদ দিয়ে দিনের কাজ করবেন না তাদেরকে নিয়ে দিনের কাজ করবেন এবং তাদের মধ্যে যারা সৎ যারা তাদেরকে ভোট দিবেন সমস্যা কি ডেমোক্রেসি একশো পার্সেন্ট ইসলামিক পদ্ধতি কিনা সেটা পরের প্রশ্ন এখান থেকে আপনি এখন বের হতে পারছেন না তার মানে এখান থেকে স্কিপ করা আপনার পক্ষে পসিবল হচ্ছে না তাহলে যে ব্যক্তি সৎ তাকে কমসে কম নিযুক্ত করেন সমস্যা তার দ্বারা কিছুটা হলেও তো উপকার হবে মানে মামার চেয়ে তো কানা মামা ভালো নাকি খেলাফত তো কেমন করতে পারছে না পারছেন তাহলে যে পদ্ধতির মধ্যে তুলনামূলক কিছু সৎ মানুষ আছে ওই মানুষগুলোকে নিয়ে আসেন সমস্যা ইনশাআল্লাহ তারাও দিনের জন্য কাজ করবে আমরা একটা ঐক্যবদ্ধ জাতি হিসেবে বিশ্বের বুকে মাথা তুলে দাঁড়াব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি খুব স্বপ্ন দেখি আমি খুব আশা পোষণ করি আর স্বপ্ন দেখতে হয় স্বপ্নই আপনাকে ঘুমাতে দিবেন স্বপ্ন কি স্বপ্ন দেখতে হয় স্বপ্ন স্বপ্ন নিয়েই তো মানুষ বাঁচে একটা উন্নত জাতি গঠনের এবং সব দিক থেকে সমৃদ্ধ একটা দেশ গঠনের স্বপ্ন আমরা সবাই দেখব কেন দেখব এই স্বপ্ন নিয়ে আমরা বাঁচব ইসলামিকভাবে গড়ব যাতে বিশ্বের বুকে আমাদের দেশটা মাথা তুলে দাঁড়াতে পারে ইনসবাদ মাথা তুলে দাঁড়াবো পারে কাতার একটা ছোট্ট কান্ট্রি না ঢাকা শহরের সমাননা হয়তো না কাতার এত ছোট কান্ট্রি এই ছোট্ট একটা কান্ট্রি সারা বিশ্বের বড় বড় অ্যাফেয়ার্সের মধ্যে মাথা ঢুকাচ্ছে আপনারা কি জানেন যে আমেরিকার সাথে তালেবানদের যে মিউচুয়াল আত্মসমর্পণের বা মিউচুয়াল যেটা হয়েছে সন্ধি যেটা আমরা বলি যুদ্ধবিরতি বলা যায় যে আমেরিকার পরাজয় এবং তাদের বিজয় এটাই বলা যায় তো এখানে সবচেয়ে ভালো ভাইটাল রোল কে প্লে করেছেন জানেন এই কাতার ছোট্ট একটা কান্ট্রি কাতার হচ্ছে আমাদের আয়তন অনেক বড় ওই যে বলেছি উত্তর কোরিয়া ছোট্ট কান্ট্রি মাথা পিছু আয় আমাদের চাইতেও কম কোনো কোনো সময় মিসাইল বানিয়ে রেখে দিয়েছে আমেরিকা ভয়ে তার সামনে যেতে পারে খেয়াল করেছেন আয়তন কিছুই না যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি শিক্ষিত হতে পারি প্রযুক্তির জ্ঞান অর্জন করতে পারি আমাদের মধ্যে ঐক্য থাকে আপসে আমরা মিন মোহাম্মলের সাথে ন্যায়ের সাথে যদি আমরা সমাজ পরিচালনা করতে পারি বাংলাদেশও বিশ্বকে নেতৃত্ব দেবেন চাম কেন আমরা সবসময় নতুন হয়ে থাকবো কি জন্য আমরা ঋণ চাবো কেন আমরা ঋণ দিব উল্টে ওদেরকে আমরা ঋণ দিব ওদেরকে পুর আমরা কি দিই মনে করছেন নাই একটা সময় ছিল যখন আমরাই সবাইকে লোন দিয়েছি জানেন একটা সময় ছিল যখন এই মুসলিমদের লোনের উপরে পশ্চিম রাজ্যকে থাকতে হবে আমরা ওদেরকে জ্ঞান দিয়েছি মেডিকেল সায়েন্স দিয়েছি প্রযুক্তির সব কিছু দিয়েছি ওই মঙ্গলিয়ানরা যখন আক্রমণ করেছিল বাগদাদ হালাকু খায়ের সময় তখন আমাদের একটা অধঃপতন ঘটেছে অনেক জ্ঞান অনেক সম্পদ নষ্ট হয়ে গেছে তারপর যখন ক্রুসেট শুরু হলো ক্রুসেট ব্যাক টু তিন চারটা ক্রুসেট হয়েছে এই ক্রুসেটগুলোতে মুসলিমদের কিছু অধঃপতন হয়েছে এরপর যখন অটোম্যানরা রাশিয়ার পক্ষ নিয়েছে আর প্রথম বিশ্বযুদ্ধে যখন ব্রিটেন জয়লাভ করে তখন মুসলিমদের অধঃপতন শুরু হয়েছে এর আগ পর্যন্ত মুসলিমরা সারা বিশ্বকে শাসন করেছে আমাদের ইতিহাস ভুলে গেলে চলবে না সব তো ইতিহাস পড়েন আল্লাহ সময়ের মূল্যায়ন করতে বলেছেন প্রিয় ভাইরা ইতিহাস পড়েন কোরআনের হিস্ট্রি পড়েন বিশ্বের হিস্ট্রি পড়েন নিজের সময়কে মূল্যায়ন করেন আজকেই তো অবা করেন ফিরে আসেন এবং দিনের জন্য কাজ করেন প্রত্যয় ব্যক্ত করেন আল্লাহা তৌফিকদার এই সময় কসম করে আল্লাহ বলছেন সবাই ক্ষতির মধ্যে আছে সবাই বলতে কারা সবাই বলতে সেই সব মানুষ বাদ দিয়ে যারা চারটা গুণ অর্জন করবে কয়টা গুণ ভাই মাত্র চারটা গুণ কয়টা গুণ এই চারটা গুণ একসাথে অর্জন করতে পারবো ইনশাল্লাহ ওয়াদা করছি পারবো ইনশাল্লাহ চেষ্টা করবো তো ইনশাল্লাহ শুনে নেন সংক্ষিপ্ত করে বলছি এক আমাদের সবাইকে মুমিন হতে হবে ইদিন যারা ইমানদার ইমানদার কারা উত্তর হাদিসে জিব্রিল মধ্যে আছে নবী সালামকে জিব্রাহী আলী ইসলাম জিজ্ঞাসা করছেন আনিল আমাকে সম্পর্কে বলুন ইমান ইমান এই জায়গায় একটু ভালো করে বোঝেন এখানে বর্তমান যে শিক্ষা ব্যবস্থা নিয়ে যে কথাটা উঠেছে এর একটা গোড়ার সমস্যা চলে আসবে একটু ভালো করে বোঝেন এই জায়গায় জিব্রাহিম আলী ইসলাম বলছেন হে মোহাম্মদ সাল্লাহ ইমান কাকে বলে নবীজি বলছেন আল ইমান ইমান হচ্ছে তুমি আল্লাহতে বিশ্বাস করবে এক বা মেলা এই কে হি ফেরেস্তা বিশ্বাস করবে দুই তিন বা কুতুবিহি আসমানী কিতাব সমূহে বিশ্বাস করবে চার বা রসুলিহি রসুল গনে বিশ্বাস করবে পাঁচ বল ইয়াও মিলা আখির পরকালে বিশ্বাস করবে ছয় বল কদরি খৈরি ভাষার রে তাপদির ভালো মন্দে বিশ্বাস করবে একটু মনোযোগ দিয়ে দেখেন ইমানের ছয়টা পিলার কি ছোয়া যায় এগুলো কি কঠিন এগুলো কি তরল এগুলো কি বায়বীয় এগুলোকে কি জ্ঞানের সংজ্ঞায় ফেলা যায় ইমানের ছয় পিলারকে চোখে দেখা যায় স্পর্শ করা যায় ইমানের ছয় পিলার এই ছয়টা পিলার এই ছয়টা পিলারকে কি ল্যাবরেটরিতে ল্যাবে বসে প্রমাণ করা যাবে এই ছয়টা পিলারকে কি যুক্তি বিজ্ঞান দর্শনের মানদণ্ডে বিচার করা যাবে যাবে না আল্লাপাক বলছেন যারা এই গায়েবে বিশ্বাস করে ইমানের ছয় পিলার সবই গায়েব এই গায়ব অদৃশ্য বিশ্বাস না করতে পারলে আপনি মুমিন হতে পারবেন তা আমাদের আমাদের বিলিভ আমাদের বিশ্বাসের ভিত্তিটা হচ্ছে অদৃশ্য আমাদের বিশ্বাসের ভিত্তি কি অদৃশ্যের জগৎ গায়েবের জগৎ আর পশ্চিমাদের বিশ্বাসের জগৎ হচ্ছে দৃশ্যমান জগৎ এ কারণেই তাদের শিক্ষা সিস্টেমগুলো সব দৃশ্যমান জিনিসে বিশ্বাস করে অদৃশ্য বিশ্বাস করে এই কারণেই তারা এই সব মতবাদগুলোকে বইপত্র নিয়ে আসে এই জার্মিনের মতবাদ বলেন এই যে আপনার এটা কি অ্যাস্ট্রোনমিক্যাল এগুলো বলেন নাসার গবেষণাগুলোকে বলেন মঙ্গলের এটা খুঁজতেছে চাঁদে এটা খুঁজতেছে মানে ওরা চোখে যা দেখবে এটা বিশ্বাস করবে চোখে যা দেখি না বিশ্বাস করবো আর ওই মতবাদটাকে তারা জোর করে মুসলিমদের উপর চাপাতে যাচ্ছে এই কারণেই মুসলিমদের বইপত্রের মধ্যে এখন এগুলো ঢুকে যাচ্ছে এই মতবাদগুলো মতবাদটা তাহলে সমস্যা কিন্তু গোড়ায় আমাদের কাছে জ্ঞানের সংজ্ঞা হচ্ছে জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসে আল্লাহ ম্যালাম ইয়া আলাম আমি মানুষকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছি যা মানুষ জানতো না আল্লাহ বলছেন আমি শিক্ষা দিয়েছি মানুষ জ্ঞানই ছিল না আমি শিক্ষা দিয়েছি আল্লাহ বলছেন ওয়াকুরল হাকুমির রব্বিক আল্লাহ বলছেন হক সেটাই জ্ঞান সেটাই যা তোমার রবের পক্ষ থেকে নাজিল হয় আল্লাহ বলছেন মিনাল চাকুন এই হক আল্লাহর পক্ষ থেকে আসে তুমি সন্দেহ সন্দেহ পোষণ করো না ওদের জ্ঞানের সংজ্ঞা জ্ঞান দেখা যায় ছোঁয়া যায় উপলব্ধি করা যায় এর আলোকে জ্ঞান তারা নির্ধারণ করে আমরা বলছি জ্ঞান হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আসে এটাকে আমরা ফিলোসফি ভাষায় বলি অ্যাপিস্টিমোলজিক্যাল একটা ডিফারেন্স মানে জ্ঞানতাত্ত্বিক পার্থক্য এই কারণেই শিক্ষা ব্যবস্থা এই দৈন্যতা দেখা দিচ্ছে ওদের শিক্ষা ব্যবস্থা এরকম চোখে যা দেখবে তা বিশ্বাস করবে চোখে যা দেখবে না বিশ্বাস করবে আর আমাদের শিক্ষা ব্যবস্থার ভিত্তি হচ্ছে অদৃশ্য গায়েব আমরা বিশ্বাস করি আল্লাহ গায়েব দেখি না আমি বিশ্বাস করি ফেরস্তা বিশ্বাস করি আসমানে কিতাব বিশ্বাস করি নবী রসুল বিশ্বাস করি পরকাল বিশ্বাস করি আপনার ভাগ্যে বিশ্বাস করি